মা, কি দেখতাছি তা?
আমার কিছু না, বিড়ি জ্বালাই বেড়াইছিল মস্তু।
মা, বুঝছি, বিড়ি জ্বালাই বেড়াইছে, বুঝছি। তে এটাকে তোর ছায়া পিন্দনো দেখছি মস্তুটাই, মস্তু লুঙ্গি দি তোর পিন্দনো, এটাকে?
কু মস্তু লুঙ্গি? ইয়াল্লা, কোন বালা জানি বদলা বদলি করে ফেলছি।
হ্যাঁ, সর্বনাশ করছত। তোরে আমি কত কষ্ট করে লেখাপড়া করাইতাছি, 10-20 টাকা কাম কইরা পাই, এটি আমি চাল সদাই আনি আইনা রে তোরে আমি খাওয়াই, এইটা কাণ্ড করতে তুই বাইর থাকিয়া এ বেলেগ বেটার তবন পিনবার লাগিয়া। হ্যাঁ, তোর বয়স হয়েছে 15, তোর এই মস্ত কিবা ক্ষতি করলো, আর তোরা যদি দুই মন এক না হইব, তে তোরা লুঙ্গি আর ছায়া উল্টা পাল্টা হইব কিবা। চল, আমি লই যাই তোর যা, হে বাইর যা, হাত যা, জলদি আ। এ মস্ত, মস্ত রে, তুই বাইরে করতে, তুই বাইরে আ। গত বাইরে আ।
কেডা চিল্লাইতেছুন কে তো?
চিল্লাইতাছুন কে? মস্ত কো, মস্ত রে বাকুন। আ মস্ত, বাই করুন।
এই রন বেডি, এত চিল্লাই নাকি? কি হইছে?
মস্তুর কথা বাই করুন।
কি হইছে, কি হইছে?
কি হইছে জিগাইন, এ লুঙ্গি কার?
লুঙ্গি মস্তুর মস্তুর দেখা যাইতেছে।
হ্যাঁ, মস্তুর ডাক দেন।
ও দাদা।
কি?
বউটা দেলাম।
কি আর বউ দেলাম? কে? এই, এসব মনে আছিস না? হিল্লা আমি আনছি, অন বেড়ি লইয়া বালা চলতাছি, তুই অন আমার বগলে ক্যালক্যাল করস কে?
বাইগান।
কইছি যে হিল্লা লন লাগতো না, দরজা মেরা হিল্লা লনছ।
কে? হিল্লা লই কি পাপ করছি আমি?
বেটার বউ বেটারে ঘুরাই দেও।
বেটার বউ বেটার বগলে যাইতো না, আমি জোর করে ভাড়া বাড়াচ্ছে।
ঠিক আছে তো না, তুমি হিল্লা হে আনছ, ঘুরাই দেও। আমি কেন লেগে যাইতাম?
আমি কেন লেগে যাইতাম? তুমি আমার নিজের মানুষ না গো।
নিজের মানুষ আর পর মানুষ আছে হিল্লার মধ্যে।
আমি তোমার পুতের ঘরের নাতিন। এরকম বেমেনিটা কিবা করলা?
বেমানি আমি করছি না। হিল্লা রাখছি আমি বুড়া পাইছি, চ্যাংরা হেও যাইতো না, আমিও ছাড়তাম না।
ছাড়বার সময় তোমার মনে আছিল না যে হিল্লা দিলাম গো, ওখানে নয় তুমি কে লেগে ফেঙ্গাও?
সে সময় তো আমি এত নিয়ে ভাবছিলাম, মহল্লা তো ঠেলায় কই আর জিততে, কই আর ভাবছি যে 100 বেতের ফিট না দিব।
বেতার ফিট না হন নাই, অনা উল্টা পাল্টা হিল্লা দেয়, একজনের পছন্দ হইলে যাবো, নাইলে নই থাকবো, তুমি জোর করে নিবার নাই। নাতিন হইছে দেখে কি হইছে আমার?
এই যে শোনো, তুমি কিন্তু দেরেমি করতেছো বেশি, রাগ উঠাইতেছো, ভালো করে দিতে।
নাতিন দেখে কিছু করতাছি না, তো অন্য মানুষ হইলে কোন সম কি করে হারতাম?
তুমি আমারে কইছো, 3 দিন রাখে হেরে দেলবা।
কে? তোমার ঘরে এক পোলা বানাইছে, নইলে আরেকটা হইলে কি হয়ে যায়? সম্পত্তি কি কম আছে আমার?
আমি চাই না বেলেগ না দিবার। আমি নালে তোমার সংসার করতাম না, যদি নাতি বউরে রাখো।
করলে করবি, না করলে নাই, আমার কি আহেতা? তুই জাগা, আমার আবৃত্তি নাই।
বেশি উস্তাদি করে না, আমার কিন্তু বউ নাই, মাথা মতো এমনি নষ্ট। তারে লই যাম কই দিছি।
জাগা লইয়া তোর যদি ভালো জাগা।
হাসাই তো।
হ্যাঁ, আমি কি না করতাছি? তুই ভাবতাছিস যে ওর বড় আমি দেখালবাম।
যেটা বলে এটা রাখ। স্যাংরা কিন্তু বুঝে দেওয়া হলো কইতাছি।
ও ভাই, এটা কম্পিউটারে 128 জিবি ফুল করে আসছি, আমার কোনো দরকার নাই। তুমি যদি নিয়ে চলবার ভাও চলো গা, আমরা বেশ ভালাই আছি।
হ্যাঁ, আমরা ভালাই আছি তো যাও তা।
তোর বউ তোরে দেখবার হয় না, আমি হিল্লা রাখছি, আমার আদর যত্ন ভালাই করতে আছে। কম আছে ঠিক আছে।
কম না থাকতে তুমি কি কই লইছিলা কইছে 3 দিনের কথা কই লইছো, তুমি দেও না কে?
এই গাড়ি যদি একটা আমি আনি বন্ধ, হ্যাঁ, যে 3 দিনের লিগে আনলাম, বেড়ায় 3 দিনের দিনও আমি এর মাঝে ফিরত বেড়াই নিলে নিবার না নিল নাই টেম্পারালি। তুমি 3 দিনের দিনও নিবার পাইছো না, আমি দিছিও না, হারা গেছে। ও
ওহন তুমি ঘুরাই দিবা না নাই?
হাসাই তো দিবা না।
কি?
ঘুরাই দিবা না নাই? না ঘুরাই দিবা।
এই বেডি, এই বেডি ঘুরাই দিব আমি। মার মাথা নষ্ট, পাগলা কোথায় কাম মারছে নাকি?
তো ঘুরাই না দিলে আমি যাই গিয়া।
হ জাগা তুই।
হাসাই লইছি দিছি কিন্তু।
হ জাগা, আমি তো বারে বারে খুঁজতেছি জাগা।
পরে বাচ্চা কানলে কিন্তু লাভ হইতো না কই দিলাম।
কেডা? এই মাথার রুমে ছাইনি যত দিন আছে।
এই যা যা, আই তুমি আয়ো তোমার
বুঝছো? আমি না না আমি টাইম আনতাম না, আমার বগলে এমনি যাবো, হিল্লার কাগজ আমার টাইম।
তুমি যাও, আমি যাইতাম না।
কে মজা লাগছে না অন কিরম দেখছো ঋতু ভমান বুড়া হলো ব্যস্ত শপিং ঠিকই করার ভাই।
দাদা কাম হয়ে গেছে।
কি?
এই যে দাদির যা এটা অ্যাপ্লাই করছিলা, কাম হয়ে গেছে গা, 6 লাখ টাকা ঢুকছে।
6 লাখ তোর এই পুরান দাদির নামে
হ্যাঁ হ্যাঁ, নতুন কিসে
হিল্লা আনছিলাম যে
দিছ না মসুর ঘুরাইয়া কে?
যাই না আমি
হাই, কি মানে হিল্লা না হয়েছে?
আমি যাইতাম না তো।
হ্যাঁ যাইতা না। দাদি দাদি গো
গেছে গা মস্তুর লগে, মস্তুর লগে।
কই গেছে? সর্বনাশ, 6 লাখ টাকা ঢুকছে দাদির নামে।
তুই এক কাম কর, তা আমি তোর যাবারও নাই, যেহেতু আমি না করে দিছি, তুই গিয়ে রে বাইল দিয়ে তুই তুই ফটা আনবার ভাস।
আমারও তো এটা কাম হইতো না। দাদিরা তুমি যাও নগা।
6 লাখ বান কাটতে হালাইছি না, তুফান আই পড়ছে, কি করবা কপালের দোষ। আমি দুই তিনটা কাট দিয়ে গিয়ে আগাইয়া যদি আনন্দ যাই বুঝায়া।
কোনো খাতি নাই, মসুর বল যাও। দাদু বুঝবা তুমি, দাদিরে ছেড়ে ছেড়ে দাও না, নতুন জিনিস পাই রে হুনছি সব আমি আবলির থেকে। 6 লাখ কিছুই না, খালি যাও তুমি একবার বুঝ বাবা।
রসে বর্রা জৈবন তোমার নয়া গাঙ্গের পানি, ওরে বুড়ার ঘরে ছিলা তুমি আগে নাহি জানি, তোমার কুলে রাখিব মাথা জুড়িয়ে দাও না মনের বেতা, তোমার কুলে রাখছি গো মাথা জুড়িয়ে দাও না মনের বেতা।
সালমা
কোন শালা রে?
আমি তোমার দাদা।
কেলিগে আইছো কও?
মানে ছয় ঢুকছে।
এই যে আমার 6 লাখ টাকা ঢোকার কথা আছে, ঢুকছে। আচ্ছা, ভালো হয়েছে তো, তুমি বাইরে যাও, নতুন বউয়ের লগে সংসার করো গা, 6 লাখ টাকা আমি যে নতুন জামাইয়ের লগে সংসার করি।
সালমা।
দৌড়ো না যে আমি হগলে হের বউ।
সালমা।
চুপ, একদম চুপ করে দিলাম। এটা বেডি হন তোমার না বেডি আমার?
মানছি।
দেন নলদরাফি থাও, দেন নলদরাফি ওই তো না, কাম হতো না।
হুন।
কি হুন?
আমি আয় করছি। আইলে হতো না, হগলে আমি সংসার করতেছি, বুড়ার লগে যাও। যাও তুমি নতুন।
সালমা।
সালমা কোন লাগতো না, তুমি নতুন বউর লগে সংসার করো, আমি 6 লাখ টাকা আমার নতুন জামাই লগে সংসার করো, আমি মাছির মুছির খাই।
প্রমাণপত্র আমার বাড়িতে গেছে, যদি তুমি তিন আমি তিন।
প্রমাণপত্র আজকের দিন আমি একে সিধা সুন্দর করে একটা ডিভোর্স পেপারটা তোমার বাড়ি পাঠায় দেন, তুমি যাও।
সালমা।
হ্যাঁ।
আও।
যাও এনতে কই দিছি।